সকালে খালি পেটে খেজুর ও কিসমিস খেলে কি হবে জানেন? সঠিক সময় এবং নিয়ম না জেনে খেলে হতে পারে মহা বিপদ। সকালের শুরুটা যদি হয় শক্তি আর পুষ্টিতে ভরপুর, তাহলে সারা দিনটাই কাটবে চনমনে। কিন্তু কিভাবে? তাই আজকে এমন দুটি সুপারফুড নিয়ে আলোচনা করব, খেজুর ও কিসমিস, যা আপনার প্রতিদিনের সকালকে বদলে দিতে পারে। তবে শুধু খেলে হবে না, খালি পেটে সঠিক উপায়ে ভিজিয়ে রেখে খেলে এর উপকারিতা কয়েক গুণ বেড়ে যায়। তাই খেজুর ও কিসমিসকে সারা রাত একটি পাত্রে জলে ভিজিয়ে রাখুন, যার ফলে এর ভিতরে থাকা ফাইবার নরম হয়ে যায় এবং এতে আমাদের হজম করা অনেকটাই সহজ হয় এবং এর ভিতরে থাকা পুষ্টি উপাদানগুলি শরীরে ভালোভাবে শোষণ করতে পারে। বিশেষ করে কিসমিসের ক্ষেত্রে এটির গরম ভাব কমিয়ে দেয় এবং ভিতরে ফাইটিক অ্যাসিড ভাঙতে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে 2 থেকে 3টি খেজুর এবং 5 থেকে 10টি কিসমিস ভালো করে ধুয়ে একটি পরিষ্কার পাত্রে জলে ভিজিয়ে দিন এবং পরের দিন সকালে ঘুম থেকে উঠে ভেজানো জল এবং কিসমিস ও খেজুর ভালোভাবে চিবিয়ে খেয়ে ফেলুন, যার ফলস্বরূপ সকালে ঘুম থেকে ওঠার পর শরীরে যে অলসতা ও ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে। তার কারণ এতে থাকা গ্লুকোজ আর ফ্রুক্টোজ শরীরে মিশে তাৎক্ষণিক শক্তির যোগান দেয়। তাছাড়া উভয় খাবার ফাইবারে ভরপুর, তাই খালি পেটে খেলে ফাইবার হজম ক্রিয়াকে সতেজ করে, মল নরম করে এবং দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি দেয়, তার সাথে পেটও পরিষ্কার করে। তাছাড়া আপনি যদি রক্তস্বল্পতায় ভোগেন তাহলে খেজুর ও কিসমিস আপনার জন্য প্রাকৃতিক ঔষধের মতো কাজ করতে পারে। তার কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন B12 রয়েছে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং রক্তস্বল্পতা দূর করে। এছাড়া বয়স বাড়ার সাথে সাথে হাড় দুর্বল হতে থাকে, কিন্তু খেজুর ও কিসমিস যদি খান তাহলে এতে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, বোরন আপনার হাড়কে মজবুত করে। তাছাড়া এতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, আর ভেজানো খেজুরে থাকা দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হার্টকেও সুস্থ রাখে। এছাড়া শুধুমাত্র শরীর না, আপনার ত্বক ও চুলের জন্য এটি দারুণ উপকারী। তার কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। আর এতে থাকা ভিটামিন ও খনিজ উপাদান চুল পড়া কমায় এবং চুলের স্বাস্থ্য উন্নতি করে। এছাড়াও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, স্মৃতিশক্তি উন্নতি করে, লিভার পরিষ্কার রাখে এবং বিষাক্ত টক্সিন বাইরে বের করে দেয় এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। তবে যারা ডায়াবেটিসে ভুগছেন তারা খাবার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং প্রতিদিন অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন, পরিমাণ মতো সেবন করুন। তাহলে দেখলেন তো, মাত্র 2 থেকে 3টি খেজুর আর 5 থেকে 10টি কিসমিস সকালে খালি পেটে ভিজিয়ে খেলে আপনার শরীর কতটা উপকৃত হয়। এটি শুধু খাবার নয়, এটি আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। তাই আজ থেকে আপনার সকালের রুটিনে যোগ করুন এবং কেবলমাত্র 15 দিনের মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন।
সো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং এমন আরও নতুন স্বাস্থ্য সম্পর্কে ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।